তো তোমার অত মরিয়া দরিয়া অফিসও গিয়া আমার জ্বালানি লাগতো না, ঘরো বই থাকো।
ওই বৌমা, তোমার আর কাজে যাইতে লাগতো না।
অন্যরে স্বার্থপর কওয়ার আগে নিজে কিতা বিচার করিয়া দেখো আগে। অন্যরে কই দিলা স্বার্থপর শ্বাশুড়ী, আর আপনি কিতা? হ্যাঁ? ওগো, দাঁড়াও তে, শুনো, ধরো টিফিন নিয়ে যাও। ইস, আচ্ছা শুনো না, আজকে একটু আইতে পারবে না 11, 11:30টার সময়?
কেন?
আরে, স্কুলে প্যারেন্টস মিটিং আছে তো, যাইতে লাগবো তো।
তুমি আর কোয়ার লাগি মানুষ পাইরায় না নাকি?
কেনে?
এমন দেখো, অফিসও বেজাল চলে, মাথা উতা খারাপ আছে আমার, আর তুমি অনো আরেকটা মাত মাতরায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, শুনো, রাগ করিও না, তে আমি যাইমুগি যেন। আচ্ছা, ঠিক আছে, আচ্ছা, তুমি আওগে, আমি যাইমুনে। হ্যাঁ, আওগে।
বৌমা।
হ্যাঁ মা।
কিতা? কাজে ফাঁকি দেওনি তুমি?
কিতা করছি?
কিতা করছো মানে? উঠানের ইটা কিতা অবস্থা? উঠান ঝাড়ু দিতে পারো না তুমি?
মা, দেই তো আমি আর কি, একদিন পরে পরে দেই।
একদিন পরে পরে কেনে? ভাত কিতা একদিন পর পর খাওনি? ডেইলি ঝাড়ু মারিও। এটা কিতা কইতে লাগেনি তোমারে? কালকে থাকি উঠান পরিষ্কার দেখতাম কিন্তু আমি।
আচ্ছা, অইবো মা, আমি ডেইলি মারমু নে।
যাও, রান্না করো গিয়া। আরে বাবা, আই গেছো তুমি?
হয় মা।
বৌমা!
হ্যাঁ মা।
প্রকাশ আইছে, জল এক গ্লাস আনো।
আনিয়ার।
কিতা অইছে বাবা, তোমার মন কেনে খারাপ?
মা, একটা কথা কই, খরচাটা একটু লিমিটে করিও, আর একটু বুঝিয়া শুনিয়া পয়সা যেদিকে দেওয়ার দিও। কেনে কিতা কোম্পানির একটা বেজাল লাগছে, আর এই বেজালের চক্করে বসে আমরার আধা স্যালারি বলে কাটি লিত। আর কর এই স্যালারি যদি কাজ করো, তে করিও, নাহলে বাড়ি যাও। অখন হঠাৎ করে কেমনে আমি কিতা করতাম আর কই চাকরি পাইতাম নতুন করিয়া? আর তো এই ঘরের লোন দিতাম, দুই দিন পরে পরে তোমার ডাক্তার এখানে নিয়ে যাওয়া, মেডিসিনের খরচ, নানান রকমের দিকে, মনার স্কুল, টিউশনের ফি, আর মনার সামনে এক্সামও আছে।
আচ্ছা, তুমি জল খাইলাও বাবা, সব ঠিক অই যাইব।
কই আছেন? মা, আপনারা যদি কইন তে, আমি তো পড়াশোনা করছি, গ্র্যাজুয়েশনও কমপ্লিট আমার, তো আমি যদি একটা চাকরি করি, তে তো তান সাহায্য অইব।
ওই বৌমা, দেখো একটা চাকরি। আর শুনো, ঘরের কাজের চিন্তা করিও না, আমি আছি, সমস্ত কাজ আমি করমু। আর বাচ্চারার লাগিও তুমি চিন্তা করিও না, আমি দেখমু বাচ্চারারে। সংসার তো বৌমা, দুইজনে মিলিয়া বাটিয়া তো সংসার চালাইতায়।
তুমি চিন্তা করিও না,
চিন্তা করিও না বাবা, সব ঠিক অই যাইব। বৌমা তো এখন কাজ করবো, যাও, সব ঠিক অই যাইব। জল খাও।
খাও, আমি আই চা লই আই।
হয়, হয়।
কই গো? আও তাড়াতাড়ি, লেট হয়ে যায় আমার।
ধরো, তোমার টিফিন ধরো। আরে তুমি যাও, আমি যাইমু নে তো, আমি টুকটুকে যাইমু গিয়া।
আরে আমি ওদিকেই যাইরাম, এক লগে যাইমু গিয়া, চলো।
হ্যাঁ?
চলো।
আচ্ছা, তে আই গিয়া।
আরে বৌমা, দাঁড়াও তে, তোমার টিফিন লইয়া যাও।
আচ্ছা।
এটা ঢুকাই দাও।
সময় মতো খাইও টিফিনটা, বুঝছো?
খাইমু মা।
যাও গিয়া।
চলো, আই গিয়া মা।
হ্যাঁ, আও গিয়া।
খেয়াল রাখো যে মনা তারারে।
তুমি ঠিক কইলে নি বাবা?
হয় মা।
ঠাকুররে অনেক অনেক ধন্যবাদ, আমরা আগের মতো আবার ঠিকঠাক হয়ে চলতে পারবো।
তুমি ঘরো আই গেছো, আর আমি অফিসের বাইরে দাঁড়াই থাকছি, তুমি এদিকে আইবার সময় আমারে নিয়া আইবায় ঘরো। আমি অপেক্ষা করাত আছলাম। তুমি জানো, আমি আইতে 2 ঘন্টা লাগছে, টুকটুক একটাও পাইয়ার না আমি।
প্রথম কথা, তোমার অফিসের এদিকে জাম বেতালা, আর এদিকে যাওয়াত লাগে না, আমার মাথা খারাপ হয়ে যায়। তো তুমি অফিস যাওয়ার দরকার নাই, বুঝছো? এখন একটা কথা কই, আমার প্রমোশন হয়ে গেছে, আর অফিসের যেটা বেজাল আসলো সব সর্ট আউট হয়ে গেছে, এখন আমার স্যালারিও বাড়ি গেছে। তো তোমার অত মরিয়া দৌড়িয়া অফিসও গিয়া আমার জ্বালানি লাগতো না, ঘরো বই থাকো।
ওই বৌমা, তোমার আর কাজে যাইতে লাগতো না। কিতা এখন ঘরের কাজটা সব আমি করতাম নি? আর বাচ্চারাও আমি একলা সামলাইতাম, আমার দ্বারা আর কাজ করা হইতো না। ঘরের কাজ করো, এখন আমরা আগের মতো ঠিকঠাক হয়ে চলতে পারমু, আর কাজে যাইতে লাগতো না। আর যাও, গিয়া চা বানাও। আরে যাও কইলাম তো, যাও চা বানাও। চা খাইছি না আমি সন্ধ্যার।
আমার লাগি কফি।
স্বাদ করি বানাইও। বাবা, খুশির কথা শুনাইছো আমারে। আরে সোমা, কিতা হইছে?
কিতা হইছে বে?
কিতা হইছে?
আর জিগাইও না মা।
কেনে?
স্বার্থপর বুড়ি কোনখানের।
বুড়ি মানে তোমার শাশুড়ি?
ওই, বুড়ির অপারেশনের সময় তো আমারে খুব আদর করতো মা। ওই যে ঘরের সমস্ত কাজ করতাম, তাইনরে সামলাইতাম, দেখতাম, এর লাগি। আর এখন যেই বুড়ি ঠিক হয়ে গেছে, বুড়ির রূপ বদলি গেছে মা।
অত শয়তান নি তোমার শাশুড়ি? হ্যাঁ, দেখছো নি বাবা, তোমার বইনের শাশুড়ি কত স্বার্থপর। যখন অসুস্থ আছলো তখন তো আমার মেয়েরে আদর করতো, আর যেই ঠিক হয়ে গেছে রূপ বদলাই লাইছে। ছি!
হয় মা, সব দেখছি আর সব বুঝরাম। বইন, চিন্তা করিস না, কালকে যাইমু তোর বাসাত, গিয়া তোর শাশুড়িরে বুঝাইতে লাগবো।
কই যাইতায়?
আমার বইনর বাড়ি। আরে দেখছো না, তার শাশুড়ি তার লগে কিতা ব্যবহার করে, কত স্বার্থপর বেটি। জ্বালায় রাখের না আমার বইনরে।
ওহো, নিজের বইনের বেলায় খুব বুঝলায় না নি? আর তুমি আর মায় কিতা কররায় আমার লগে?
মানে?
যখন তোমার বিপদ আছলো, তোমার চাকরি যার গিয়া, তখন আমি নিজে চাকরি করিয়া তোমার সাহায্য করছি যাতে তুমি কষ্ট পাও না। আজকে তুমি আমারে নিয়া আইছো না, আজকে তোমার প্রমোশন হয়ে গেছে কইয়া তুমি আমারে কইরায় আমি চাকরি ছাড়ি দিতাম।
আর আপনে কিতা কইরা আর কাজ করতে পারতা না আপনে? অতদিন আপনে ঠিক কাজ করতে পারছইন মা, আজকে আপনার ছেলে প্রমোশন অই গেছে কইয়া আপনে কইরা আমারে যে আমি কাজ করতাম না, আর চাকরি ছাড়ি দিতাম। ও হো, শুনইন মা, শুনো তুমিও, অন্যরে স্বার্থপর কওয়ার আগে নিজে কিতা বিচার করিয়া দেখো আগে। অন্যরে কই দিলা স্বার্থপর শ্বাশুড়ী, আর আপনে কিতা? হ্যাঁ? চা খাও।